সুমনকে সংবর্ধনা জানালেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা। হুগলি জেলার গোঘাট থানার পার্বতীপুর গ্রামের মেধাবী যুবক সুমন কিস্কু আজ গোটা এলাকার গর্বের প্রতীক হয়ে উঠেছেন। আইটিআই টোন টেকনিশিয়ান শাখায় অল ইন্ডিয়া টপার হিসেবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর হাত থেকে সংবর্ধনা পেয়ে তিনি লিখলেন নতুন ইতিহাস। শনিবার বিকেলে সুমন বাড়ি ফেরার পর থেকেই খুশিতে মেতে ওঠে গোঘাট। আর এদিন তার বাড়িতে দেখা করতে গেলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা এবং তাকে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। তিনি বলেন, দীর্ঘদিনের অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের ফলেই সুমন এই সাফল্য অর্জন করেছে। গ্রামের মানুষ ও পরিবার গর্বিত এই কৃতি সন্তানের সাফল্যে।
আজকে আমরা এসেছি গোঘাট থানার 1 নম্বর ব্লকের অন্তর্গত পার্বতীপুরে। সেখানে আর সুমন কিস্কু, যিনি আইটিআই ড্রোন টেকনিশিয়ানে আর সারা ভারতবর্ষ জুড়ে টপার হয়েছেন, যেখানে যশস্বী প্রধানমন্ত্রীর কাছ থেকে উনি পুরস্কার নিয়ে এসেছেন। সেই হিসাবেই সুমন শুধু গোঘাটের গর্ব নয়, গোটা আরামবাগ তথা সারা পশ্চিমবঙ্গের গর্ব। আমরা খুব অনুপ্রাণিত হয়েছি এইরকম প্রত্যন্ত গ্রাম থেকে যেভাবে কঠোর পরিশ্রম করে আজকে উনি একটা জায়গায় গেছেন। আমাদের তরফ থেকে ওনাকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। ওনার পিতামাতাকে আর সশ্রদ্ধ প্রণাম জানাই। এইরকম ছেলে গ্রাম থেকে উঠেছে, ওনার যাবতীয় সমস্যা এবং শিক্ষাক্ষেত্রে কোনো অসুবিধা তথা সহযোগিতা লাগলে আমরা পুরো পরিবারের সাথে থাকবো, এটা আশ্বাস দিলাম। আগামী দিনে ও আরও শ্রীবৃদ্ধি হোক, এটা আমরা চাইছি, এবং গ্রাম তথা সারা বাংলার মুখ উজ্জ্বল করুক, ওনার বাবা মার মুখ উজ্জ্বল করুক এবং তার সাথে সাথে আরামবাগেরও মুখ উজ্জ্বল হবে, এই কামনা করে আজকে ওনার বাড়ি থেকে ওনাকে সম্বর্ধনা দিতে এসেছিলাম।